করে থাকবে। হরি বল। ঠিক তেমনি আজকের বর্তমান আমি চাই হরিভক্ত যারা ভক্তিমতী মায়েরা আছেন, বাবারা আছেন, তারা কেবলমাত্র ওই বালি চিনি মিশ্রিত তার মধ্যে দিয়ে চিনিগুলো তুলে নেবেন, বালিটা ফেলে দেবেন, এটাই হবে আপনার পরম পাওয়া। হরি বল। মরমে লীলাটা কি? রূপ অনুরাগ তথা অভিসার। অষ্টকালীন লীলায় চারটে দল লাগে, চারটে দল না হলেই কমপ্লিট হয় না লীলাগুলো, প্রত্যেকটা লীলা স্মরণ হয় না। যাই হোক, তিন দলে লীলা স্মরণের মধ্যে রূপ আর অভিসার, এই দুটো লীলা একত্রিত মিক্স করা আছে। মরমে লাগিল গোড়া না যায় পাশরা, নয়নে অঞ্জন হইয়া লাগিয়াছে পারা।
নয়নে
বৈষ্ণব কবি অনুভব করছে, বললেন মহাপ্রভুকে যখন দর্শন করলেন আর রায় রামানন্দ, হরিবল, আর রায় রামানন্দ যখন দর্শন করেছিলেন মহাপ্রভুকে, পিতৃতর্পণ করবার জন্য রামানন্দ গিয়েছিল গোদাবরী তীরে স্নান করতে। আর ওই গোদাবরী তীরে স্নান করে যখন পিতৃতর্পণ সেরে যখন উঠে দাঁড়ালেন, দেখতে পেলেন বৃক্ষের তলায় এক অপূর্ব নবীন সন্ন্যাসী বসে আছে। তার এত জ্যোতি, এত প্রভা, সেই বৃক্ষের তলায় যেন আলোয় আলোকিত করে আছে।
রায় রামানন্দ পিতৃতর্পণ সেরে যখন উঠে দাঁড়ালেন, হঠাৎ চমকে উঠলেন, কে নবীন সন্ন্যাসী? তুমি কে নবীন সন্ন্যাসী? ধীরে ধীরে রামানন্দ এক পা দু পা করে এগিয়ে চলেছে, আর ওদিকে নবীন সন্ন্যাসী আমার গৌরাঙ্গ মহাপ্রভু যে দিব্য জ্যোতি প্রকাশ করিয়া বৃক্ষের তলায় বসেছিল, রামানন্দের আকুলতা দর্শন করে মনে মনে ভাবনা করলেন, ভক্ত যে আমায় ডাকছে,
হরি বল।
ভক্ত যে আমায় ডাকছে, আমি তো তাকে দেখা দেওয়ার জন্য এসেছি, সে যে আমাকে পাবে বলে, আমি যে তার সঙ্গে দেখা করব বলে এসেছি। এই রামানন্দ ছিল বৃন্দাবনের বিশাখা সখা সখী। বৃন্দাবনে ব্রজলীলায় বিশাখা সখী ছিলেন রামানন্দ। আজকের সেই ব্রজভাবে বিভাবিত হয়ে রামানন্দকে দর্শন করাবেন বলে মহাপ্রভু এসে বসেছেন বৃক্ষের তলায়। রামানন্দ ধীরে ধীরে এক পা দুপা করে এগোয়, আমার মহাপ্রভু এক পা দুপা করে এগিয়ে চলে। দুজন দুজনকে চেনে না, তবু যেন কতদিনের চেনা মানুষ। এক পা দুপা করে এগুতে এগুতে দুজনের সম্মুখে দাঁড়ালেন। রামানন্দ অনিমিখ নয়নে মহাপ্রভুর পানে চেয়ে আছে, কে তুমি? তোমাকে দেখে তো মনে হয় কতদিনের চেনা মানুষ তুমি। মহাপ্রভু নয়নে আর জল ধরে রাখতে পারলেন না গো। প্রিয়জন প্রিয় ভাজন এসেছে কাছে, আপনজনকে দেখতে পেয়ে মহাপ্রভু হাত তুলে সম্ভাষণ করে বললেন, রামানন্দ তুমি আমায় চিনতে পারছো না? মনে করে দেখো সেই ব্রজের কথা। তবুও রামানন্দ বুঝতে পারল না। একটু একটু করে রামানন্দের কাছে গিয়ে রামানন্দের মাথায় হাতটা রাখলেন। রামানন্দ এবার নিজ ভাব পরিত্যাগ করিয়া মহাভাবে ভাবান্তর হয়ে বুঝতে পারলেন আজকে কে এসেছে আমার কাছে। আর বিলম্ব না করে রামানন্দ মহাপ্রভু চরণ দুটি জড়িয়ে ধরলেন, প্রভু প্রভু চিনতে পেরেছি তোমায়, এতদিন কোথায় ছিলে তুমি? কতদিন তোমাকে খুঁজেছি, বৃন্দাবনে পেয়েছিলাম, কিন্তু নবদ্বীপে এসে কতদিন তোমাকে হারিয়েছি গো।
প্রভু, সেই যখন এসে তুমি আমায় দেখা দিলে, সেই যখন একবার তুমি এলে আমার কাছে, তোমার বক্ষ মাঝে আমায় জড়াইয়ে ধরো।
প্রভু তোমার বক্ষ মাঝে আমার আমায় জড়াইয়ে জড়াইয়ে
সেই মধুর মূরতি আমায় নয়নে দর্শন করা, আমায় হৃদয় মাঝে একবার জড়াইয়ে জড়াইয়ে ধরো।
ওই মধু আমার বক্ষ মাঝে জড়াইয়ে জড়াইয়ে
যাহা প্রভু হে দেখিয়া তোমার মধুর মূরতি সইতে নারিয়া, দেখিয়া
দেখিয়া তোমার মধুর মূরতি সইতে নারিয়া।
প্রভু দেখিয়া তোমার ওই মূরতি সইতে নারিয়া।
আর দেখিয়া তোমার মধুর মূরতি আমি সইতে নারিয়া।
এসেছি তব ভালোবাসা, আমি বড় বড় ভালোবাসা। আমি এসেছি আজি বড় ভালোবাসি, কিছু কিছু চাহি না যে।
আমি এসেছি তোমায় বড় ভালোবাসি, আমি চাই না কিছু।
প্রভু আমি আর কিছু চাই না। সকলে সকল কিছু চাই, কিন্তু না চাইতে তো তুমি সব দিয়েছ গো, সব তুমি দিয়েছো, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসা, তোমাকে ভালোবাসলে, জগৎ বন্ধুকে ভালোবাসলে, প্রভুকে ভালোবাসলে সে ভালোবাসা বৃথা যায় না। যে ভালোবাসা পাওয়ার জন্য রাধারানী দুটি নয়ন জলে কেঁদে কেঁদে তার দেহটা ভাসিয়েছিল, তোমাকে ভালোবেসে রাধারানী সব দিয়ে সব হয়েছিল, মনে পড়ে গেছে প্রভু, তাই তো সেই ভালোবাসায় আমি আর কিছু চাই না তোমার কাছে, শুধু চাই প্রভু তোমার সঙ্গে সঙ্গ করে আমার এই উত্তম কুলে জনমটা যেন, এই জনমটা যেন সার্থক হয়, যেন আমি সদাই সর্বদাই তোমার মাঝে থেকে তোমার সঙ্গ করে প্রেম আনন্দে প্রেম হিল্লোলে মধুমাখা কৃষ্ণ নাম করে যেন আমার এই জনমটা কাটাতে পারি।
তোমার চরণে এই মিনতি জানাই হে কৃপাময়, তোমার ভক্ত সঙ্গ সঙ্গ করে যাব, তোমার ভক্ত সঙ্গ সঙ্গ করে যেন ওই ভক্ত চরণ, ভক্ত চরণ তোমার কৃপায় অনুভব করিতে পারি। হে কৃপাময় ভক্ত সঙ্গ করে যাব, তোমার কৃপা, তোমার কৃপা পাই হে কৃপাময়।
জীব নিত্য কৃষ্ণ দাস, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি যায়, মায়ার পিশাচে বাধা পড়ে শুধু সারা জীবন কাটায়।
আহ
যদি কোনো জীব বুঝতে পারে, যদি কোনো জীবের আত্মসত্তা জাগ্রত হয়, চৈতন্য সত্তা জাগ্রত করিয়া যদি কেউ জীব তার পরিণামের কথা ভাবনা করে,
বাহ,
সদাই সে কখনো আর এই জগৎ সংসারে আর মায়ার খেলা তার ভালো লাগে না। এ ভব সংসারে শুধু মায়ার খেলায় আমরা সবাই মত্ত হয়ে আছি গো মা। এই খেলাটা, এই ভ্রমটা সেদিনই কাটবে যেদিন সে পরিণামের কথা ভাববে। ভীষ্মদেব যখন সরসজ্জায় শয়ন করল, আরে বল, কুরুক্ষেত্রের যুদ্ধ, দুর্যোধন পঞ্চ পাণ্ডব, যুদ্ধ শুরু হয়নি, ভগবান নিষেধ করেছিল যুদ্ধ করো না, তোমরা সবাই আপনজন, আত্মীয় স্বজন, যুদ্ধটা সাজে না, করো না। দুর্যোধন বলেছিল বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী।
কিন্তু ধর্ম আর অধর্ম বলে তো কথা আছে। কেন কেন কৃষ্ণ পাণ্ডুপক্ষে গেল, কেন দুর্যোধনের পক্ষে কুরুপক্ষে গেল না? তুমি কেন কুরুপক্ষে গেলে না, তুমি কেন পাণ্ডুপক্ষে গেলে? বলে কেন জানো? আরে বল, পাণ্ডুপক্ষ তারা যে সর্বদাই সর্বক্ষণে আমার ছাড়া তারা একটু কোনো কিছু ভাবতে পারে না। তাদের ভাবনাটা শুধু আমাকে নিয়ে। আর দুর্যোধনের আছে অহংকার, অহংকারে তো আমাকে কেউ পায় না। ভীষ্মদেব যখন দুর্যোধন জানতে পারলো যে পাণ্ডুপক্ষ নিয়েছে কৃষ্ণ, সঙ্গে সঙ্গে ভীষ্মদেবের কাছে গিয়ে বললেন, পিতামহ, এই যুদ্ধে তোমাকে পরাজিত করতে হবে, তোমাকে পঞ্চ পাণ্ডবের সঙ্গে যুদ্ধ করে তোমাকে সবাইকে নিহত করতে হবে, তুমি তো ভালো বড় যোদ্ধা। আরে বল, ভীষ্মদেব বলেছিল পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। দুর্যোধন রাগান্বিত হয়ে বললেন, পিতামহ, তুমি আমারই খাও আমারই পরো, আমারই খাও আমারই পরো, আবার তুমি আমার সঙ্গে শত্রুতা করো। ভীষ্মদেব মনে একটু ব্যথা পেল, হায় রে, খাওয়া নিয়ে খোঁটা দিলে কার না ব্যথা লাগে গো মা।
আরে
দুর্যোধনকে বলল, ঠিক আছে, তুমি এক কাজ করো, রাত 12টার পরে তোমার স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দিও, ভানুমতিকে। আরে বল, আমার কাছে পাঠিয়ে দিও। দুর্যোধন বলল, এই 12টার পরে, রাত 12টার পরে একটা অবিবাহিত পুরুষ, তার কাছে আমার স্ত্রীকে পাঠিয়ে দেব? তবু সংকোচ করলো না। রাত 12টার সময় ভানুমতির কাছে এসে বলল, ভানুমতি, পিতামহ ভীষ্মদেব তোমাকে ডেকেছে, রাত 12টার পরে তুমি একবার যাবে। স্বামী, লজ্জা করে না তোমার? তুমি নিজের স্বামী হয়ে রাত 12টার সময়, রাত 12টার পরে একটা পর পুরুষের কাছে তুমি আমাকে যেতে বলো? আমি পারবো না যেতে। ভগবান ওই চাতুরালিটা ধরে নিলেন বাবা। দ্রৌপদীকে ডেকে বললেন, সখা,
সখী,
সখী, আজকে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, তোমাকে যেখানে যেতে বলবো তুমি যাবে? দ্রৌপদী কৃষ্ণকে সখা বলে ডাকতো, আর কৃষ্ণ দ্রৌপদীকে সখীও বলে ডাকতো। এটা অত্যন্ত নিগূঢ় ভালোবাসা। ঠিক আছে প্রভু, ঠিক আছে সখা, তুমি যখন আমাকে যেতেই বলেছ আমি যাব, তুমি ইতস্তত বোধ করবে না, তুমি কিছু মনে করলে না? বলে কেন মনে করব? ও কৃষ্ণ সখা, তুমি তো আমার সখা, তুমি তো আমার বন্ধু, তুমি কোনোদিন কোনো খারাপ কাজ করতে পারো? বিশ্বাস কখনোই নয়। তাই আমার কোনো প্রশ্ন নেই তোমার কাছে, তুমি যেখানে বলবে আমি সেখানেই চলে যাব।
তবে যাও যাও সখী, পিতামহ ভীষ্মদেব শয়ন করে আছে, 12টার পরে তুমি যাবে তার কাছে, যখনই যাবে তার কাছে কোনো প্রশ্ন করবে না, কোনো কথায় উত্তর দেবে না, পিতামহ যাহা বলবে তুমি তাহাই শিরোধার্য করে নেবে। ভগবানের চাতুরি, কোনো প্রশ্ন করলেন না। ধীরে ধীরে এবার দ্রৌপদী বললেন, তাহলে সখা আমি আসি, দেখো পায়ে যেন শব্দ না হয়, এমন করে যেও যেন পায়ের শব্দ না হয়, তাহলে আমি খড়ম দুটো কোথায় রেখে যাব? ও সখা, খড়ম দুটো আমি তো তোমার কাছে রেখে যাই। আর যেই না বলেছে সঙ্গে সঙ্গে দ্রৌপদী পায়ের খড়ম দুটো খুলে নিয়ে কৃষ্ণের কাছে হাতে ধরিয়ে দিয়েছে। এই যে আত্মহারা গো, দ্রৌপদীর পায়ের খড়ম কৃষ্ণের হাতে তুলে দিল। এটা যে অত্যন্ত নিগূঢ় ভালোবাসা গো, ভগবানের সঙ্গে এই ভালোবাসা হ্যাঁ, সম্বন্ধ করতে হয়, তবে তো সম্পর্ক তৈরি হয়। ধীরে ধীরে দ্রৌপদী চললেন ভীষ্মদেবের কাছে। রাত 12টার পরে ভীষ্মদেবের কাছে গিয়ে যখন দাঁড়িয়েছে, দ্রৌপদী স্বয়ং নিজে গেছে, কিন্তু ভীষ্মদেব বুঝতে পারলেন না। ভীষ্মদেব মনে করেছেন দুর্যোধনের স্ত্রী ভানুমতী এসেছে আমার কাছে, আর ভানুমতী এসেছে বলে সঙ্গে সঙ্গে পিতামহ ভীষ্মদেব কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, তুমি পাকা চুলে সিঁদুর পরো। মনে করেছে ভানুমতী এসেছে, সঙ্গে সঙ্গে হাত রেখে বললেন তুমি পাকা চুলে সিঁদুর পরো। আর ওই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে দ্রৌপদী ঠিক করে হেসে ফেলেছে, কিন্তু বুঝতে পারল না। আশীর্বাদ নিয়ে যখন একটি দুটি করে পা ফেলতে ফেলতে দ্রৌপদী যখন চলেছে, হঠাৎ পায়ের আওয়াজটা ভীষ্মদেবের কর্ণে পৌঁছেছে। যখন পৌঁছিয়েছে তখন মনে মনে চিন্তা করলো যে ভানুমতী যদি আসতো তাহলে তো পায়ের আওয়াজটা এমনও হতো না। একটা মানুষ চলতে গেলে তার চলন বলনে কিছু না কিছু অনুমান করা যায়। বুঝতে পারলো এ তো ভানুমতী নয়। চিৎকার করে বললো, কে তুমি?
এই এসেছো তুমি? সঙ্গে সঙ্গে ঘোমটাটা খুলে দিয়ে দ্রৌপদী দাঁড়িয়ে বললেন, পিতামহ আমি। অন্তরে অন্তরে বড় আনন্দ পেল ভীষ্মদেব, কিন্তু বাইরে প্রকাশ করলো না। সবাই তো ধর্মের পথে যেতে চায়। তুমি এসেছো দ্রৌপদী, তুমি তো একা আসনি, তোমার তো একার দ্বারাই কখনো সম্ভব নয়। নিশ্চয়ই এর কারণ আছে, এর মধ্যে আরো একজন আছে। বলো বলো তোমার সঙ্গে আর কে আছে? দ্রৌপদী করজোড়ে পিতামহর চরণে প্রণাম করে বললেন, পিতামহ, যার কেউ থাকে না
আরে।
তারই তো একজন থাকে গো। তুমি অনুমান করেছো ঠিক পিতামহ, আমার সঙ্গে কে এসেছে তুমি দেখবে? ভীষ্মদেব বললেন, আমাকে দেখাতে হবে না, আমি বুঝতে পেরেছি দরজার আড়ালে দাঁড়িয়ে আছে।